Hello guys, new vlog video. সবাই কেমন আছো? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আমাদের চরকোটাকোল গেলাম 16 দলীয় ফুটবল টুর্নামেন্টে একটা প্রথম রাউন্ডের একটা প্রথম ম্যাচ। আসলে প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ, তৃতীয় পুরস্কার একটা রঙিন টেলিভিশন। তাই প্রথম ম্যাচে প্ল্যান্টিং হয়েছিল, সেই প্ল্যান্টিং শটটা তোমাদের মাঝে নিয়ে হাজির হলাম। আর বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি তোমরা পুরো দেখো। আর আমি বলেছিলাম 500 সাবস্ক্রাইব হলেই একজনকে 500 টাকা গিভওয়ে করব। আসলে তাকে পাইছি, তার আমাদের বাড়ি থেকে একটু দূরেই, অনেক দূরে। তাকে আমরা 500 টাকা কিছুদিনের মধ্যে তাকে দেবো, সে তাই নিয়েও একটা ভিডিও করব। তাই বন্ধুরা, তোমরাও যদি এই গিভওয়ে অংশগ্রহণ করতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখতেই পারছেন কত সুন্দর খেলা, সবাই গোল দিচ্ছে। আসলে লাস্টে যে একটা বাড়ি মিস করেছিল একজন, সেই ফোকরা ঠকে গেছিলো। তাই বন্ধুরা সবাই ভিডিওটা দেখবেন আর মজা করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গিভওয়ে অংশগ্রহণ করার জন্য তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেনই। আর 1000 সাবস্ক্রাইব হলেই সাবস্ক্রাইবের মধ্যে থেকে 1000 টাকা গিভওয়ে করা হবে। আর যে 500 টাকা পাইছে সে ভিডিও কিছুদিনের মধ্যেই ছাড়া হবে। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালোভাবে দেখেন, এই প্ল্যানটি মিস করলাম।
ইতিমধ্যে আমরা।